মা লক্ষ্মীর আশীর্বাদ পৃথিবীতে কে না চায়? সকল হিন্দু ধর্মের মানুষের কাছে লক্ষ্মী পুজো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুজোর মধ্যে পড়ে এবং বিশেষ করে চৈত্র মাসের লক্ষ্মী পুজো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের কাছে। কারণ চৈত্র মাসের লক্ষ্মী পুজোর ব্রত করলে গৃহের কোনো অভাব থাকে না এবং মা লক্ষ্মী সদা সর্বদা সংসারে অচলা থাকেন। তাই সে কারণেই চৈত্র মাসের লক্ষ্মী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট নিয়ম মেনে সঠিক উপাচারে এবং সঠিক দিনে এবং সঠিক শুভ মুহূর্তে এই পুজো করতে হয় এবং সেই সঙ্গে পাঠ করতে হয় এই পুজোর ব্রতকথা। ব্রতকথা পাঠ করলেই কিন্তু এই ব্রত হয় সার্থক। যদি পাঠ করতে না পারেন তাহলে আমি যে আজকের পর্বে ব্রতকথা পাঠ করব সেটা শুনলেও কিন্তু হবে। তাই ইংরেজি 2024 এবং বাংলার 1430 সালের চৈত্র মাসের লক্ষ্মী পুজো সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে আজকের পর্বটা একদম শেষ অবধি দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে জানার সুযোগ করবেন আর comment করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে Pujo Sangbad ইউটিউব চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছয়। আর সেই সঙ্গে ফলো করে রাখুন Pujo Sangbad ফেসবুক পেজ। তাহলে ব্রতের ফল হলো চৈত্র মাসে লক্ষ্মী পুজো করলে গৃহের কোনো অভাব থাকে না, মা লক্ষ্মী সদা সর্বদা সংসারে অচলা থাকেন। ব্রতের নিয়ম, উপবাসী থেকে লক্ষ্মী দেবীর পুজো করতে হয়। যদি উপবাস করা সম্ভব না হয় বা কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে ফল, দুধ, ডালিয়া বা আটা ময়দার যে কোনো খাদ্য গ্রহণ করা যাবে, কিন্তু কোনোভাবেই ভাত বা অন্ন কিন্তু পুজোর আগে গ্রহণ করা যাবে না। এছাড়া এই দিন কোনো আমিষ খাবার গ্রহণ করা যায় না এবং পুজোর শেষে ব্রত কথা শুনে প্রসাদ গ্রহণ করে তারপর আপনি আতপ চাল বা নিরামিষ কোনো খাবার আপনি গ্রহণ করতে পারেন। পুজো দ্রব্য পিটুলির আলপনা, ফুল, চন্দন, দূর্বা, নৈবেদ্য ও জল। মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো লাল করবী ফুল, গাঁদা ফুল এবং লাল পদ্ম ফুল। তাই মাকে এই ফুল দিয়ে পুজো করতে পারেন। সেই সঙ্গে আরও একটা বিষয়, মা লক্ষ্মীকে কখনোই সাদা ফুল অর্পণ করবেন না। এরপর হলো চৈত্র মাসের লক্ষ্মী পুজো করবার যে শুভ দিন পড়ছে বা যেদিন করা যাবে তার দিন এবং সময়। প্রথম দিন হলো ইংরেজির 21শে মার্চ 2024, বাংলা 7ই চৈত্র 1430 সন বৃহস্পতিবার। পুজো করবার শুভ মুহূর্ত হলো বেলা 11টা 19 মিনিট থেকে 12টা 8 মিনিট, দুপুর 1টা 45 মিনিট থেকে 2টো 34 মিনিট এবং বিকেল 5টা 47 মিনিট থেকে সন্ধ্যে 6টা 59 মিনিট।
এবং দ্বিতীয় দিন হলো ইংরেজির 11ই এপ্রিল 2024, বাংলার 28শে চৈত্র 1430 সন বৃহস্পতিবার। পুজো করবার শুভ মুহূর্ত হলো বেলা 11টা 12 মিনিট থেকে 12টা 3 মিনিট, দুপুর 1টা 44 মিনিট থেকে 2টো 34 মিনিট, বিকেল 5টা 54 মিনিট থেকে সন্ধে 7টা 4 মিনিট। এছাড়া এই দিন সকাল 7টা 19 মিনিট থেকে সারা দিন ব্যাপী আয়ুষ্মান যোগ থাকছে, যেটি অতীব শুভ একটি যোগ, অত্যন্ত শুভ। এই যোগে আপনি পুজো করতে পারেন, অত্যন্ত সুফল লাভ করা যায় এবং মা লক্ষ্মীর পুজো আপনি এই যোগের মধ্যে করতে পারেন, আরও শুভ ফল আপনি প্রাপ্ত করতেই পারেন। এরপর হলো ব্রত কথা। চৈত্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বৈকুণ্ঠে বসে লক্ষ্মীনারায়ণ কথা বলছিলেন, চলো আজ বিমান ভ্রমণে যাই। অমনি রথে চড়ে দুজনে চললেন। এক জায়গায় রথ থামিয়ে নারায়ণ লক্ষ্মীকে বললেন, দেখো লক্ষ্মী, এবার মর্তের দিকে যাব, তুমি উত্তর দিকে চেও না, আর রথ থেকে নেব না। উত্তর দিকে ছিল মস্ত একটি ক্ষেত, তিল ফুলে ভরা। যেতে যেতে লক্ষ্মীর মনে হলো, উত্তরে এমন কি জিনিস থাকতে পারে যার জন্য নারায়ণ নিষেধ করলেন আমায় দেখতে। একবার চেয়ে দেখলে কি বা দোষ হতে পারে। লক্ষ্মী উত্তরে চাইতেই তিল ফুলের ক্ষেত দেখতে পেলেন। ফুলগুলো দেখে এত লোভ হলো যে তিনি আর সামলাতে পারলেন না। একটি বারের জন্য ছেড়ে দিতে নারায়ণকে খুব পীড়াপিড়ি করতে লাগলেন। নারায়ণ তখন দুঃখিত হয়ে অনুমতি দিলেন। ক্ষেতের মালিক ছিল এক দরিদ্র ব্রাহ্মণ। সে প্রতিজ্ঞা করেছিল, যে আমার ক্ষেত হতে ফুল তুলবে তাকে 12 বছর দাসত্ব করতে হবে। নারায়ণ এ ব্যাপারের জন্যই লক্ষ্মীকে নিষেধ করেছিলেন। লক্ষ্মী তিল ফুলের খেতে গিয়ে আপন মনে খুব আনন্দে ফুল তুলছেন আর ফুলের গহনা পরে সাজছেন, ফেরবার নামও করেন না। নারায়ণ দেরি দেখে ছদ্মবেশে খেতে হাজির হলেন। দেখেন ইতিমধ্যে ক্ষেতের মালিকও সেখানে হাজির হয়ে লক্ষ্মীকে বলছে, আমি কিছুতেই শুনব না, তোমায় 12 বছর আমার ঘরে চাকরি করতেই হবে। তখন লক্ষ্মী দাসত্ব স্বীকার করতে বাধ্য হলেন। তবে তিনি বামুনকে বললেন, আমি তোমার সংসারে শুধু রান্না করব, মাজা ঘষা বা কাপড় কাচা বা এঁটো কুড়োনো কাজ করতে পারবো না। বামুন স্বীকার করল। নারায়ণ তখন লক্ষ্মীকে বললেন, এখন কর্মফল ভোগ করোগে, 12 বছর পর আমি এসে তোমায় নিয়ে যাব। নারায়ণ দুঃখিত অন্তরে বৈকুণ্ঠে ফিরে এলেন। বামুনও লক্ষ্মীকে নিয়ে বামনির কাছে হাজির হলো এবং সমস্ত ব্যাপার খুলে বলল। বামনি মাথায় হাত দিয়ে বলল, কাজ না হয় করলো, কিন্তু খাওয়াবে কোথা থেকে? মায়ের কৃপাদৃষ্টি পড়ল বামুনের ঘরে। বামুনের ভাণ্ডার পরিপূর্ণ করে দিলেন মা লক্ষ্মী।
আর রোজ নিজের খাবার ভাত তরকারি একটি ডালিম গাছের তলায় পুঁতে রাখতেন। মেজ বউ কিন্তু বড় হিংসে করতে লাগলো, সে মোটেও লক্ষ্মীকে দেখতে পারত না। এইভাবে 12টি বছর ধীরে ধীরে শেষ হয়ে এলো যেদিন, সেদিন ছিল এক গঙ্গা স্নানের যোগ। সবাই নদীতে নাইতে গেল। মেজ বউ বলল, ও মেয়ে, তুমি কীরকম মানুষ, যোগে গঙ্গা স্নান করবে না কেন? লক্ষ্মী বললেন, না বৌদিমণি, আমায় গঙ্গায় নাইতে নেই। এই 5 কড়া কড়ি তুমি নিয়ে যাও, নাইবার সময় গঙ্গাকে দিও। মেজ বউ কড়িগুলো নিয়ে গিয়ে যেমনি গঙ্গায় ছুঁড়ে ফেলে দিল, অমনি মা গঙ্গা নিজ মূর্তি ধরে দু হাত পেতে তা গ্রহণ করলেন। তা দেখে মেজ বউ ও অন্যান্য সকলে অবাক হয়ে গেল। ইতিমধ্যে নারায়ণ নির্দিষ্ট দিনে রথ নিয়ে বামুনের বাড়ির সামনে হাজির হয়ে লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী, আজ 12 বছর পূর্ণ হলো, এবার বৈকুণ্ঠে চলো। বামুন ও বামনি সবাই এসে দেখে একখানা রথে লক্ষ্মী চড়ে বসে আছেন। তারা কাছে এতেই তিনি বললেন, ওহে ঠাকুর, আজ 12 বছর পূর্ণ হয়েছে, সুতরাং আমি বিদায় নিচ্ছি। আমি লক্ষ্মী, মর্তে পূজা প্রচার করবার জন্য তোমার ঘরে অধিষ্ঠান হয়েছিলাম। তোমরা রোজ আমাকে যে খেতে দিতে তা সব ডালিম গাছের তলায় পুঁতে রেখেছি, তুলে নিও, তাতেই তোমাদের সুখ সম্পদ হবে। আর ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে আমার যথাবিধি পূজা করবে। মেজ বউ যেই লক্ষ্মী চলে গেছেন দেখল, অমনি ডালিম গাছের তলা খুঁড়তে লাগলো। হঠাৎ একটা কেউটে সাপ বেরিয়ে ফোঁস করে দিল তাকে কামড়ে, আর সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। বামুন গর্তে হাত দিতেই বহু ধনরত্ন হিরে মুক্ত পেল। তারপর বামুন বিধি মতো লক্ষ্মীব্রত করতে লাগলো। হাতি ঘোড়া দাস দাসীতে তার প্রকাণ্ড অট্টালিকা দিনরাত মুখরিত হতে লাগলো। অথ শ্রী শ্রী লক্ষ্মী পুজো ব্রত কথা সমাপ্ত। তো এটাই ছিল আমার অতি সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলের মাঝে, আর সাবস্ক্রাইব করে রাখুন Pujo Sangbad ইউটিউব চ্যানেলকে, আর ফলো করে রাখুন Pujo Sangbad ফেসবুক পেজকে। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।